বিভিন্ন জায়গায় জল জমেছে, যার ফলে সাধারণ মানুষের, পথ চলতি মানুষের, অফিস যাত্রীদের এবং নিত্যযাত্রীদের দুর্ভোগ বেড়েছে। এই মুহূর্তে একবার Kolkata Medical College এর ছবি আপনাদের সামনে রাখবো, যেখানে জল জমার কারণে যারা যে রোগী নিয়ে আসছেন, যারা রোগীর পরিজন, তাদের কতটা দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে সেই ছবিটা সরাসরি তুলে ধরবো। সন্দীপ সরকার আমাদের প্রতিনিধি রয়েছেন সেখান থেকে। সন্দীপ, এইটা আমাদের জানাও, এই মুহূর্তে বা এমনিতেই Kolkata Medical College এ প্রতিদিন যে পরিমাণে রোগীদের ভিড় হয়, আজকে যখন জল জমার পরিস্থিতি তৈরি হয়েছে, ঠিক কোন কোন জায়গায় এই পরিস্থিতি দেখা যাচ্ছে, কতটা সমস্যায় পড়ছেন রোগীর পরিজনেরা?
দেখো, Kolkata Medical College হাসপাতালের মাইক্রোবায়োলজি বিভাগের সামনে দাঁড়িয়ে রয়েছি, সেই জায়গার ছবিটা দেখাবো। এবং এই জায়গা বরাবর আমরা যদি দেখি, Kolkata Medical College কিন্তু এই মুহূর্তে জলমগ্ন, তার একটা অংশ। এবং এবং আমরা দেখতে পাচ্ছি যে Kolkata Medical College এর শুধুমাত্র যে এই যে অংশে আমরা দাঁড়িয়ে রয়েছি মাইক্রোবায়োলজি বিভাগ, এখানে জল একটু নেমেছে। রাতভর বৃষ্টিতে কিন্তু এখানে প্রায় হাঁটু সমান জল দাঁড়িয়ে গিয়েছিল। তারপরে পাম্প লাগানোতে জল কিছুটা নেমেছে, কিন্তু এখনো পর্যন্ত সেই জল পুরোপুরি যে নেমেছে সেটা বলা যায় না। পার্শ্ববর্তী Calcutta School of Tropical Medicine, সেদিক থেকে কিন্তু সেখানেও সেই Calcutta School of Tropical Medicine সেখানেও জল জমেছে। পুরনো হাসপাতাল ভবন সেই জায়গাতেও কিন্তু জল রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে সেন্ট্রাল অ্যাভিনিউ থেকে সেই জল ব্যাকফ্লো হয়ে Kolkata Medical College হাসপাতালে এসে কলকাতা মেডিকেল কলেজের যে যে অংশ রয়েছে, যেটা সেন্ট্রাল অ্যাভিনিউ লাগোয়া, সেই সেন্ট্রাল অ্যাভিনিউ লাগোয়া অংশ সেখানে কিন্তু এইভাবেই সম্পূর্ণভাবে জলের তলায় নিয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাতেই যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, যে এখানেই রোগীদের লাইন দিয়ে মাইক্রোবায়োলজি বিভাগে এখানে তাদের রক্তের নমুনা রিপোর্ট কালেক্ট করতে হয়, সেই জায়গা কিন্তু সম্পূর্ণ জলমগ্ন। এবং সকাল থেকে এই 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 জমা জলের পরিস্থিতি কিন্তু একদম ভোর রাত থেকে তৈরি হয়েছে এবং ভোর রাত থেকে তৈরি হওয়া এই পরিস্থিতি আরও দুর্ভোগে ফেলছে যখন বৃষ্টির মাত্রা বাড়ছে। এবং এবং সেন্ট্রাল অ্যাভিনিউর একদম লাগোয়া অংশ হওয়াতে সেন্ট্রাল অ্যাভিনিউ থেকে কিন্তু জল আবার ব্যাকফ্লো করে এখানে কলকাতা মেডিকেল কলেজের এবং ক্যালকাটা স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের বিভিন্ন অংশে সেখানে সেখানে চলে আসছে, যার জেরে বিপত্তি বাড়ছে। শুভ্রজিৎ।
একেবারে সন্দীপ, তুমি আমাদের ছবি দেখাতে থাকো। এই পরিস্থিতি থেকে এখনই নিষ্কৃতি পাওয়ার কোনো সম্ভাবনা নেই, তার কারণ আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস নিম্নচাপের জেরে যে বৃষ্টি সেটা কিন্তু চলবে প্রায় সোমবার পর্যন্ত। এর পাশাপাশি আরেকটা নিম্নচাপ তৈরি হচ্ছে, সেটা যদি শক্তি বাড়াতে থাকে তাহলে সেই বৃষ্টির জের বুধবার পর্যন্ত চলবে। ফলে পরিস্থিতি থেকে দ্রুত নিষ্কৃতি পাওয়ার সম্ভাবনা আপাতত নেই বলে মনে করা হচ্ছে।